আজও ঘাটাল দাসপুর জুড়ে মেয়েদের নিয়ে অভিভাবকদের চিন্তাভাবনা যেন পিছিয়ে। নাবালিকাদের বিয়েতে এগিয়ে এই জেলা। প্রশাসনের উদ্যোগে অনেক ক্ষেত্রে অবশ্য এই নাবালিকা বিয়ে বন্ধ করা সম্ভব হচ্ছে, সচেতন করার চেষ্টা চলছে। মেয়েদের লেখাপড়া, খেলাধুলো, নাচ গান, উচ্চশিক্ষা কোথায় যেন একটা হোঁচট খায় এই সমাজে। কিন্তু দেখুন, নানা সময়ে আমাদের দেশের মেয়েরাই তাদের কাজে, কর্মদক্ষতায় পুরুষদের পিছনে ফেলে দেশকে এগিয়ে নিয়ে গিয়ে সারা বিশ্বে সাড়া ফেলেছেন। থিমের নাম অগ্নিগর্ভা। আমাদের ঘাটালের বীরসিংহের সিংহ শিশু বিদ্যাসাগর, তাঁর হাত ধরেই নারী শিক্ষা, সাথে বাল্যবিবাহ রোধ এবং বিধবা বিবাহ চালু। এমনই মণ্ডপ দাসপুরের সোনাময়ী সর্বজনীন লক্ষ্মী পুজোয়। ঘাটাল পাঁশকুড়া সড়ক ধরে সোনাময়ী বাসস্টপ, সেখানেই এই মণ্ডপ। থিম থেকে আলোকসজ্জা, সাথে এই মণ্ডপের প্রতিমায় মোহিত হবেন আপনারা। এই পুজোকে ঘিরে আছে মেলা, আছে একের পর এক খাবার দোকান, আছে বারোয়ারি। সপ্তাহব্যাপী চলবে এই লক্ষ্মী পুজোর মেলা।
বছরের থিম অগ্নিগর্ভা। আমাদের যে সমাজে যে কুসংস্কার এখনো পর্যন্ত আমাদের এই মহকুমা জুড়ে এবং সর্বোপরি আমাদের দাসপুরে যে বাল্য বিবাহ হচ্ছে, চলছে, এখনো কোনো মানুষ, কোনো কোনো মানুষ, কোনো কোনো অভিভাবক, অভিভাবিকা বা কোনো কোনো মানুষজন এখনো পর্যন্ত এই কুসংস্কারে আচ্ছন্ন রয়েছে। তাদের নিয়ে সচেতন করতে এবং সমাজে এই সচেতনতা আনতে আমাদের এবছরের থিম।
কত বছরে পদার্পণ করলো?
এটা আমাদের 69তম বর্ষে পদার্পণ করল।
69। কেমন ভিড় আশা করছেন, কেমন ভিড় হয়?
আমরা যদি প্রাকৃতিক যদি কোনো বিপর্যয় বা কোনো অসুবিধা না থাকে, তাহলে আমাদের প্রতি বছরের যে আমাদের রেকর্ড একটা থাকে, অনেক মানুষজন এই মেলা বা পুজো দেখতে আমাদের আসে। এখানে আমরা আশা করছি যদি প্রাকৃতিক দুর্যোগ না থাকে, আমাদের অসংখ্য মানুষ, প্রচুর মানুষ আমাদের এই মেলাতে আসবে এবং এই পুজো।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম অজিত কুমার মণ্ডল, কার্যকরী সভাপতি, সোনামুইহাট সর্বজনীন লক্ষ্মী পুজো মেলা।
কি পদে আছেন? ঠিক আছে।